আমরা রেডিয়েটরের ভিডিওগুলো কিন্তু সবাই দেখছি, হ্যাঁ, যে কুলিং সিস্টেমটা কি, কিভাবে ঠান্ডা হয়, এগুলো সবাই আমরা জানি। তাইলে আমরা আসলে আজকে একটু আলোচনা করব যে রেডিয়েটরের কি কি যন্ত্রাংশ আছে, রেডিয়েটরে কয়টা ট্যাঙ্ক আছে, কি কি আছে, এই সম্পর্কে আমি একটা পার্ট পার্ট বলে দিচ্ছি। হ্যাঁ, আমরা এই প্রথমে এখান থেকে শুরু করি যে রেডিয়েটরের রিজার্ভ ট্যাঙ্ক আছে একটা, ঠিক আছে? রেডিয়েটর কি আছে? রিজার্ভ ট্যাঙ্ক। তারপর আছে রেডিয়েটরের রেডিয়েটর প্রেসার ক্যাপ, কেমন? তারপর আছে radiator upper hose pipe, lower hose pipe, কেমন? তারপরে রেডিয়েটরে আছে কি একটা ফ্যান আছে, রেডিয়েটর কুলিং ফ্যান, ঠিক আছে? তারপরে রেডিয়েটরে আছে কি আপার ট্যাঙ্ক, ঠিক আছে? তারপরে নিচে আছে কি লোয়ার ট্যাঙ্ক, তারপরে আছে মাঝখানে ফিন্স এবং টিউব। টিউব। রেডিয়েটরে কি কি অংশ আছে এগুলোই আমরা আলোচনা করতেছি। ফিন্স এবং টিউব আছে। তারপরে রেডিয়েটরের এই অংশগুলোই আমাদের এখানে আপাতত আছে, ঠিক আছে? তারপরে আমাদের রেডিয়েটরের এই পানিটা সার্কুলেশন হয়ে যায়। আরেকটা অংশ আছে ইঞ্জিনের ভিতরে, যেটা ইঞ্জিন ব্লকের ভিতরে যেটা ওয়াটার জ্যাকেট বলে, আরেকটা অংশ আছে ওয়াটার পাম্প। এই কয়টা জিনিস নিয়েই কি আমাদের রেডিয়েটর গঠন, ঠিক আছে? আর কার্যকারিতা বা কুলিং কিভাবে হয় এগুলো আমরা আরো আলোচনা করছি, আবার পরে আলোচনা করবো। ওকে, আল্লাহ হাফেজ।